তিনশো নয় আসনে জনাব জাবেদ রেজা ভাইকে যাতে মনোনয়ন দেওয়া হয়, এটা আমরা তারেক রহমানের প্রতি আবেদন জানাচ্ছি।
দীর্ঘ দশ বছর ধরে আমরা জাবেদ ভাইয়ের সাথে একসাথে কাজ করে আসছি। আমরা চাই যেহেতু জাবেদ দাদা বান্দরবানের জন্য অনেক অবদান আছে ওনার, যে আমরা শুনেছি, আমরা দেখেছিও যে জাবেদ দাদার যখন রাজনীতি করতেন তখন থেকে ওনার বাবা যখন মৃত্যুবরণ করছিলেন তখন উনি উপস্থিত থাকতে পারি নাই, আর ওনার ছোট বোন মৃত্যুবরণ করছেন আপনারা জানেন, দেখেছেন, কিন্তু উনি উপস্থিত থাকতে পারেন নাই। এটা আমাদের জন্য মানে খুবই একটা কষ্টের বিষয়। এজন্য আমরা চাই জাবেদ দাদার বান্দরবানের হয়ে মানে নমিনেশনটা জাবেদ দাদার হোক, এটা আমাদের প্রত্যাশা।
আমরা আমরা চাচ্ছি বিগত সতেরো বছর ধরে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের মতন হাজার হাজার তরুণ তরুণী আবিষ্কার করেছেন, যার অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের পাহাড়ের দূর দূরান্ত পাহাড় থেকে নেতাকর্মী তৈরি করেছেন। আমরা পাহাড়ি বাঙালি যদি জাবেদ রেজাকে মানতে পারি, তাহলে কেন্দ্রীয় নেতারা কেন ওনাকে মানতে পারবেন না? আমরা জোর দাবি জানাচ্ছি সবাই যে আমাদের জাবেদ রেজাকে তিনশো নং আসনে মনোনয়ন দেওয়া হোক।
বান্দরবান তিনশো নয় আসনের যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, অর্থাৎ চাচিং পুরু জেরি, উনি মুরব্বী মানুষ, আমরা ওনাকে ওনার প্রতি যথাযথ সম্মান রেখে বলতে চাই, উনি ওনাকে যে নমিনেশন দেওয়া হয়েছে, উনি কিন্তু তিনশো নয় আসনের মধ্যে আমরা পাহাড়ি এলাকা, দুর্গম এলাকা, অনেক পরিবারের মধ্যে ওনার পক্ষে যাওয়া সম্ভব না, ওনার এই বয়সটা কিন্তু এখন নাই। তাই আমরা তরুণ প্রজন্মের পক্ষ থেকে, বান্দরবানবাসী তিনশো নয় আসনের পক্ষ থেকে তরুণ প্রজন্ম আমরা দাবি জানাচ্ছি তারেক রহমানের প্রতি তিনশো নয় আসনে জনাব জাবেদ রেজা ভাইকে যাতে মনোনয়ন দেওয়া হয়, এটা আমরা তারেক রহমানের প্রতি আবেদন জানাচ্ছি।
আমরা এই আসন্ন তিনশো জাতীয় সংসদ নির্বাচনে যে সাথী গিরিকে দিয়েছে, আমরা বান্দরবান জেলা সাতটি পূজা দুইটি পৌরসভা আমাদের পাহাড়ি পথে ওনাকে রাজি না। কারণ উনি দীর্ঘ দূর সময়ে আওয়ামী লীগ সরকার আমলে কোনো রাজপথে ছিল না এবং যারা জেল জুলুম অত্যাচার খেয়েছে তখন উনি আমাদেরকে কোনো খবর নেই না। তাই আমরা জাবেদ ভাইকে ধানের শীষ করতে গিয়ে তিনশো আসন বান্দরবান আসনের নির্বাচন দেখতে চাই।
জাবেদ ভাই এমন একটা নেতা যিনি বান্দরবনে বান্দরবনে পাহাড়ে বাঙালি ধর্মবর্ণ নির্বিশেষে সকলে একজন জনপ্রিয় নেতা, তিনি একজন অসাম্প্রদায়িক নেতা। সুতরাং আমি মনে করব ব্যক্তিগত পক্ষ থেকে এই বান্দরবান তিনশো নং আসন থেকে জাবেদ ভাইকে নমিনেশন নমিনেশন দেওয়া অবশ্যই প্রয়োজন। এবং আমি আমাদের পঞ্চগড় সম্প্রদায় সম্প্রদায়ের পক্ষ থেকে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহোদয়কে আমি অনুরোধ জানাবো আমাদের জাবেদ ভাইকে বান্দরবন তিনশো নং আসন থেকে নমিনেশন দেয়।
আমরা তরুণ প্রজন্ম চাই বান্দরবনে এমন একজন মানুষকে মনোনয়ন দেওয়া হোক যিনি তরুণদের সুখে দুঃখে বিপদে সবসময় পাশে থেকেছেন, দীর্ঘ সময় আমাদেরকে দেখেছেন। আমরা এমন একজন নেতৃত্ব চাই যিনি আমাদেরকে এখনো দেখছেন, ভবিষ্যতে দেখতে পারেন। বান্দরবানে এমন একজন মানুষকে নমিনেশন দেওয়া হয়েছে যার বয়স এখন আশি ঊর্ধ্ব, তিনি তরুণদেরকে কিভাবে দেখবেন? তার এখনই আশি ঊর্ধ্ব বয়স হয়ে গেছে। বান্দরবানে এমন একজন মানুষ আছে জাবেদ রেজা ভাই, তাই এখনো ইয়ং জেনারেশন, আমরা তাকেই নমিনেশন চাই বান্দরবানে। জাবেদ রেজাকে মনোনয়ন দেওয়া হোক।
আমরাও চাই যেহেতু এটা দিক নির্দেশনা একটু পরিবর্তন হোক, কারণ জাবেদ ভাই আজকে দীর্ঘ সতেরো বছর রাজনীতি করে। আমরা আমরা চাচ্ছি যে উনি যেহেতু আমাদের সুখ দুঃখে পাশে থাকে, সর্বক্ষণ সবসময় আমাদের সাথে থাকে, দীর্ঘ আজকে সতেরো বছর সে রাজনীতি করে আমাদের সাথে আছে। আমরা দুদিনও ছিলাম, আমাদের সাথে ছিল, আমরা ওনার সাথে ছিলাম, এখন আমরা ওনার সাথে আছি, ওনার সাথে থাকবো। তিনশো নম্বর আসনে আমরা যেটা নমিনেশন দেওয়া হয়েছে ওটা ওইটা আমরা প্রত্যাখ্যান জানাচ্ছি। আমরা নতুন ভাবে ওনাকে চাচ্ছি।
জাবেদ ভাই পাশে আমরা যে সুখে দুঃখে আমরা যে এত বছর করে চলে আসছি, এবং জাবেদ ভাইকে আমরা এই বান্দরবান জেলার মধ্যে এই জাবেদ ভাইকে আমরা নমিনেশন দেওয়ার জন্য আমরা দাবি দেওয়া করে। কিন্তু আর একটা বিষয় হলো যে আমরা আমাদের রাজপুত্র যে গিরি বাবু ভুবন ছেলে আমরা তাকে চাই না।
বান্দরবান পাহাড়ি জেলা, এই পাহাড়ি অঞ্চলে আমরা পঁয়ত্রিশ বছর ধরে বান্দরবান হইতে আসছে আমাদের আচ্ছারা। আচ্ছারা এমন কারণ হয়েছে বান্দরবানের আন আছে কান আছে, বিএনপির এত সমর্থক এত কর্মী, কিন্তু তারপরও আমাদের এই আসনটা আচ্ছারা, কারণ আমাদের তারেক রহমানের যে সালাম, যে সালামটা আমরা ভোটারের কাছে পৌঁছাইতে পারি না, খালেদা জিয়ার যে আহ্বান সেটা আমরা ভোটারদের কাছে পৌঁছাইতে পারি না। কারণ এখানে এমন একজন ব্যক্তির দরকার যিনি পাহাড়ে আনাচে কানাচে একটা ভোটার আছে, এক কিলোমিটার হাইটে যাইতে হবে, ওখানে যাওয়ার মতো এমন একজন এনার্জি ব্যক্তির দরকার, তিনি আমাদের জাবেদ ভাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।